হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব 1 থেকে 1.5 বছর বেবিদের জন্য কিভাবে জামা কাটিং করতে হয়। এখানে কাপড়টি আমি দুপাট করে নিলাম। লম্বার মাপটি আমি 24 ইঞ্চি নিব। এখানে চওড়ার মাপটি এখানে আমি 16 ইঞ্চি নিয়ে নিলাম। এখন উপরে আমি এলাস্টিক লাগাবো। এলাস্টিকের জন্য এখানে 3 ইঞ্চি নিয়ে নেব। এই যে দেখো, এখানে 3 ইঞ্চিতে আমি দাগ দিয়ে নিলাম। 3 ইঞ্চি বরাবর আমি এভাবে ভাঙা দিয়ে সুইং করে নিব। এই যে দেখো, দোনোটি পার্ট সেম একইভাবে আমি ভাঙা দিয়ে এভাবে সুইং করে নিব। এই যে আমি সুইং করে নিলাম এখানে। এখন আমি উপর থেকে হাফ ইঞ্চি নিচে আরেকটি সেলাই করে নিব। এই যে উপরে হাফ ইঞ্চি বাদ দিয়ে আমি নিচে আরেকটি সেলাই বসিয়ে দিব। আরেকটি সেলাই আমি করে নিলাম এখানে। এখন আমি এলাস্টিকের মাপটি নিয়ে নেব। এখানে আমি 12 ইঞ্চি চওড়া নিলাম, লম্বা নিলাম এলাস্টিকটি। দুটি এলাস্টিক আমি এখানে কেটে নিব। 12 ইঞ্চি লম্বার মাপটি নিয়ে নিলাম। এখন আমি একটি পিনের সাহায্যে এটি ঢুকিয়ে নিব। একটি পিন দিয়ে আমি এটি ঢুকিয়ে নিব এভাবে। এই যে দেখো, আমি এলাস্টিকটি ভিতরে ঢুকিয়ে নিলাম। দোনোটি সেম একইভাবে আমি এভাবে ঢুকিয়ে নিব। কুচিগুলো এভাবে হাত দিয়ে সমান করে দিতে হবে। এখানে কুচিগুলো আমি হাত দিয়ে সমান করে দিলাম। এই যে দেখো, এখানে দোনোটি পার্ট আমি সেম একইভাবে ঢুকিয়ে নিলাম। এই যে এখন আমি এখানে বেলের অংশটি কাটিং করে নিব। উপরে বেলের জন্য এখানে আমি কাপড়টি কাটিং করে নিব। এই যে দেখো, এখানে একটি কাপড় নিয়ে নিলাম, কাপড়টি আমি দুপাট করে নিলাম। এখানে চওড়ার মাপটি আমি 3 ইঞ্চি নিব, লম্বার মাপটি এখানে 9 ইঞ্চি নিলাম। চওড়ার মাপটি আমি এখানে 3 ইঞ্চি নিয়ে নিলাম। সুন্দর করে দাগ দিয়ে নিলাম, দাগ বরাবর কাটিং করে নিব। এই যে দেখো, আমি দাগ বরাবর কাটিং করে নিলাম। এখান থেকে আমি দুটি বেল তৈরি করে নিব। উল্টো সাইডে এভাবে আমি সুইং করে নিব। দোনোটি পার্ট সেম একইভাবে সুইং করে নিতে হবে। এই যে দেখো, আমি সুইং করে নিলাম। এখন আমি পিনের সাহায্যে এটি উল্টিয়ে নিব সুন্দর করে। এই যে একটি পিনের সাহায্যে আমি উল্টিয়ে নিলাম। দোনোটি বেল সেম একইভাবে আমি উল্টিয়ে নিব এখানে। এই যে দেখো, আমি দুটি বেল তৈরি করে নিলাম। এখন আমি বডির সাথে বেলটি জয়েন দিয়ে নিব। এখানে বডির মাপটি আমি নিয়ে নেব। দেখো বডির মাপটি তোমরা কিভাবে, এই সাইড থেকে আমি 2 ইঞ্চি নিয়ে নিলাম, এই সাইড থেকে 2 ইঞ্চি নিব। এখানে শোল্ডারের জন্য আমি 2 ইঞ্চি নিয়ে নিলাম, দুপাশ থেকে শোল্ডারের জন্য 2 ইঞ্চি নিয়ে নিলাম। 2 ইঞ্চির মাঝ বরাবর আমি বেল্টটি জয়েন দিয়ে নিব। এই যে দেখো, সাইডে 2 ইঞ্চি বাদ দিয়ে আমি 2 ইঞ্চির মাঝ বরাবর এই যে দুটি বেলই জয়েন দিয়ে নিলাম দোনো সাইডে। দেখো এখন আমি পাশে সুইং করে বডিটি গোল করে নিব। এই যে দেখো, দুই পাশে সেলাই করে নিব। এই যে আমি এখানে দুপাশে সুইং করে নিলাম। নিচের অংশটিও আমি ভাঙা দিয়ে সেলাই করে নিলাম এখানে। এই যে দেখো, জামাটি আমার তৈরি করা শেষ। খুবই সহজ নিয়মে তোমরাও চাইলে তৈরি করে নিতে পারো।